শোন, এখন থেকে চুল বড় করে রাখবি যাতে করে ধরতে পারি, বুঝেছিস? কাছে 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 টাকা পয়সা কি আছে বের কর, বের কর। এই ঘড়ি খোল, ঘড়ি খোল, ঘড়ি খোল।
আরে এই আগুন তো আজকাল নিবানোই যাইব না। আরে গন্ডার বুঝোস তো কে?
মাত্র দুইশো বারো টাকা, এত কম। ওই ওই লম্বু, রংবাজি করস, পকেটে বেশি বেশি টাকা রাখতে পারস না? এই সর, জানাস না পকেটে বেশি টাকা থাকলে পুলিশ আসামি থানায় আনে না, রাস্তা থেকেই ছাইরা দেয়। ভবিষ্যতে টাকা বেশি করে রাখবি পকেটে, কি মনে থাকবো? এই চোখ বড় করে কি দেখছিস? হ্যাঁ, চোখ ফুটা করে দেবো, ফুটা। তারপর অন্ধের মতো হাতে থালা নিয়ে ভিক্ষা করবি, ভিক্ষা করবি। আচ্ছা ভাগ ভাগ, যত সব দিমু একটা। এই ভালো করে। হুম, ভালো, খুব ভালো। পুলিশের পোশাক পরা আসামি জীবনে প্রথম দেখলাম। ভাইজান, পুলিশের পোশাক পরে কোন অপকর্মটি করা হয়েছিল? রংবাজি, চাঁদাবাজি না ফটকাবাজি? এই মাল তো সেই মাল, বুঝছি শালা পুলিশের পোশাক পরে ক্রাইম করছে। কিরে, এক ঘন্টা যাইতে না যাইতে তুই পুলিশের পোশাক পরে কি করছস? ক না দিলাম ঘুষা।
স্যার কইছিলাম না আগুন, উনি হলেন নতুন ওসি, নাম আগুন, কামও ঠিক আগুনের মতো। ওই যে আপনার বাবা হইতেছে, আব্বা না আব্বা না ওসি, ওই যে।
এই পুলিশের চাকরি করিস, মাথার চুল এত বড় কেন? এত বড় কেন? বল বল। টাকা পয়সা সোনা দানা কি আছে বের কর, বের কর।
স্যার, আপনার টাকাই এক টাকা খরচ করিনি স্যার।
দুইশো বারো টাকা।
স্যার সালাম আলাইকুম স্যার, আসি স্যার।
এই চেন খোল, চেন খোল, চেন খোল,
আপনি গলায় পড়াই দিব স্যার। ঠিক আছে স্যার। ঘড়ি স্যার, ঘড়ি আপনার ঘড়ি স্যার, লোন এটা দিব।
করে দে।
ওরে বাবা,
পকেটে বেশি বেশি টাকা থাকলে পুলিশ রাস্তা থেকে আসামি ছেড়ে দেয়, থানায় আনে না, তাই না?
আমার মারেন না স্যার।
তুই পুলিশ?
কিরে, তোর দুই নম্বর সিগারেট কেমন বিক্রি হচ্ছে?
বুঝতাছি না স্যার, কয়দিনের বেচা কিনা দেখে মনে হইতাছে নেশাখোররা বুঝি নেশা করে ছাইরাই দিল।
ধান্দাবাজি রাখ, টুপি পরালে অন্য কাউকে পরাবি, ইন্সপেক্টর Sagor কে পরাবি না। দে সপ্তাহ টাকা দে।
হুম লও স্যার, লাভের সময় যা দেই, বেচা কেনা না থাকলে তাই ব্যবসাটা বন্ধ করে দিতে হইব স্যার।
পুলিশের টাকা মদের বোতলে খাঁটি দুধ বিক্রি করলেও দিতে হবে।
স্যার আপনার চরিত্র দেখা আমি মনে মনে একটা সিদ্ধান্ত নিছি।
কি সিদ্ধান্ত?
আমার পোলা বড় হইলে ওরে আমি আপনার মতো পুলিশ বানাবো, তখন আমার আর এই ব্যবসা করতে হইব না। ও আপনার মতো টাকা কামাই দিব, আর আমি শেষ বয়সে ফাইভ স্টার হোটেলে গিয়া ফুর্তি করব।
তার মানে হারামের কামাই হারামের পথেই খরচ।
চুপ শালা।